জুয়ার সামগ্রী সহ পুলিশের হাতে গ্রেপ্তার পাঁচজন। বুধবার রাত এগারোটা তিরিশ মিনিট নাগাদ গোপন খবরের ভিত্তিতে বিশালগড় থানার পুলিশ কলকলিয়া বাজারে অভিযান চালিয়ে অবৈধ জুয়ার সামগ্রী সহ পাঁচজনকে গ্রেফতার করতে সক্ষম হয়। ধৃতরা হল নিতাই দেব, সুশান্ত রায়, রাহুল ভৌমিক, তাপস দাস ও রামু শীল। আগামী দিনেও এই ধরনের অভিযান জারি থাকবে বলে জানান বিশালগড় থানার ওসি। অভিযোগ, বিশালগড় থানা এলাকার বিভিন্ন জায়গায় সন্ধ্যা হলেই জুয়ার আসর বসে, তাতে সর্বশান্ত হয়ে যাচ্ছে বহু পরিবার।
বিশালগড় থানার আজকে একটি পুলিশ টিম আমাদের কলকলিয়া বাজারে, এখানে আমরা একটি অভিযান চালাই। অভিযানে আমরা কিছু এখানে জুয়ার খবর ছিল আমাদের, তো জুয়ার অভিযান এখানে চালিয়ে আমরা কিছু সংখ্যক লোককে লোককে আমরা গ্রেপ্তার করেছি এই জুয়ার আসর থেকে। তার ভেতর থেকে আমরা জুয়ার যে সামগ্রী আছে ঝান্ডি মুন্ডার, এগুলি আমরা বাজেয়াপ্ত করেছি। প্লাস আপনার পাঁচজন লোককে আমরা এখান থেকে গ্রেপ্তার করেছি।
যাদেরকে মানে গ্রেপ্তার করা হয়েছে তাদের নাম?
এখানে জুয়ারি যারা ছিল, নিতাই দেব, হুম, তারপরে সুশান্ত রয়, রাহুল, তাপস এবং রানু, এদেরকে আমরা গ্রেপ্তার।
C N E T V, channel for news and entertainment.